স্কুল ভর্তির ক্ষেত্রে লটারিতে যে ফলাফল প্রকাশিত হচ্ছে, এই ফলাফল কিন্তু চাইলে এস এম এসের মাধ্যমেও দেখতে পারবে। এক্ষেত্রে এস এম এস পাঠানোর নিয়ম এবং এই রেজাল্টের ব্যাপারগুলো নিয়ে আমি একটু কথা বলছি। রেজাল্ট প্রকাশ করা এখনও হয়নি, কারণ এখনও লাইভ চলতেছে, ডিজিটাল প্রসেসে সব কাজগুলো চলতেছে। বাট দেখা যাক তারা এটা সমাধান কখন করে। আমি এই ভিডিওটি করছি অলমোস্ট এখন প্রায় বারোটা বত্রিশ বাজে, তখন আমরা দেখতেছি রেজাল্ট তারা পাবলিশ করেনি। তবে ফলাফল প্রকাশ এবং দেখা যাবে এস এম এসের মাধ্যমে। অফকোর্স ওয়েবসাইটে ফলাফল একটু পরবর্তীতে শো করলেও এস এম এসে কিন্তু আগেই দেখা যাবে। এস এম এস কীভাবে পাঠাতে হবে সে প্রসেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, তার সাথে আমি পুরো প্রসেসটা বলে দিচ্ছি। এস এম এস পাঠানোর লিঙ্কটা, এই যে এই পুরো আর্টিকেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন এবং কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে এসে এই বিষয়গুলো দেখে নিতে পারবে। তাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, স্কুল ভর্তিতে পাঁচ হাজার টাকা ভর্তি সহায়তা দিবে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। এটা নিয়ে আমাদের একটা খুব ডিটেলস একটা ভিডিও আপনারা পাবেন, চাইলে সেটা দেখে নিতে পারেন, অথবা চাইলে এই আর্টিকেলটা পড়ে নিতে পারেন। এখানে আমরা সব বিষয় নিয়ে এ টু জেড আলোচনা করেছি। এবার আসি কীভাবে এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেবে। নর্মালি এই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখা যাবে, ওয়েবসাইটে যেখানে ইউজার আইডি দিয়ে রেজাল্ট দেখা যাবে। এই হচ্ছে গিয়া যে ওয়েবসাইট, যেখানে ওয়েবসাইট লিঙ্ক অপশনে ক্লিক করলে সরাসরি ওয়েবসাইট লিঙ্ক আসবে এবং এখানেই রেজাল্টটা দেখা যাবে। একটু পরে তারা অপশন দিয়ে দিবে, হয়তোবা কিছুক্ষণ পরে তারা দিয়ে দিবে যখন রেজাল্টটা পাবলিশ হবে। আর এস এম এসের মাধ্যমে রেজাল্ট দেখার নিয়মটা হচ্ছে এই যে এস এম এস পাঠাতে হলে জিএসএ রেজাল্ট ইউজার আইডি, মানে জিএসএ একটা স্পেস দিতে হবে, স্পেস দিয়ে লিখতে হবে রেজাল্ট, তারপর একটা স্পেস দিতে হবে, তারপর ইউজার আইডি কিন্তু একটা আবেদন করার সময় দিয়েছে সেটা দিতে হবে। মানে তিনটা ব্যাপার থাকবে, শুধু জিএসএ, তারপরে রেজাল্ট লিখতে হবে, এরপরে ইউজার আইডি দিতে হবে যেটা আবেদনের সময় দিয়েছে, সেটা দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিলেই রেজাল্টটা দেখা যাবে। তো এইভাবে রেজাল্ট দেখতে পারবে। এই আমি আর কি জাস্ট এস এম এসের প্রক্রিয়াটা বলে দিলাম। এরপরে যদি নতুন কোনো আপডেট আমরা দেওয়ার চেষ্টা করবো সবার আগে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।